আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় ফ্যাশন পার্ক থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি সফট জর্জেট কাপড়ে পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে চাইলে আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক, শপ নম্বর হচ্ছে three by thirty five, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে কাঠালি কালারের মধ্যে দেখাচ্ছি। গলার নিচে খুব সুন্দরভাবে এখানে দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা আছে। এটাও আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর এটার হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। ওকে, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে সেম ফেব্রিক্সে একটা সালোয়ার পাবেন,
এটার সাথে সেম কাপড়ের একটা সেলোয়ার থাকবে, নিচের প্যানেলে কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। ওকে,
আর সেমের মধ্যে একটা ওড়না হবে অল ওভার কাজ।
আর সেম কাপড় একটা ওড়না থাকবে। এগুলো আপনারা পাকিস্তানি সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। সাইডে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। ওড়নাটা কিন্তু আপনারা অনেক বড় পেয়ে যাবেন। আর এটার মধ্যে মোট চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এটা আপনার নেভি ব্লু কালার মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা থাকবে সাতাইশশো টাকা। এই পার্টিওয়ার থ্রি পিসটার প্রাইস পড়বে সাতাইশশো টাকা। এটা আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে সেম ফেব্রিক্সে একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাজ।
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলোয়ার আছে, এই যে প্যানেলে কাজ করা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা হবে অল ওভার কাজের মধ্যে
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, খুব সুন্দর ছিটানো কাজ করা, সাইডের কাজটা দেখতে অনেক সুন্দর। ওকে, আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ পর্যন্ত।
এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো করে। এগুলো আপনারা পাকিস্তানি সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটার সাথেও সেম ফেব্রিক্সে একটা সালোয়ার পাবেন,
আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি যা যা সাথে আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা প্যান্টের।
সেম কাজের মধ্যে হবে,
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অল ওভার কাজ হবে।
ওড়নাগুলো প্রত্যেকটাই বড় থাকবে। পাকিস্তানি সফট জর্জেট কাপড়ের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। সাইডে কাজ করা আছে খুব সুন্দর। আর এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো করে। এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে এটা কিন্তু আপনাদেরকে হোয়াইট কালার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ওয়ান কালার। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে সাতাইশশো টাকা করে। আর এগুলো চাইলে কিন্তু আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথেও সেম সেম ফেব্রিক্সের সালোয়ার পাবেন,
হ্যাঁ, এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলোয়ার থাকবে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটাও সেমের মধ্যে অল ওভার।
এই যে দেখেন ওড়নাটা। এগুলোর প্রত্যেকটা কাপড় কিন্তু আপনারা সফট জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, পাকিস্তানি জর্জেটের মধ্যে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পিত কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি অন্য আরেকটা ডিজাইনে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা আছে পুরো বডিতে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতার কফলিনে কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে ভাইয়া কি আছে?
এটার সাথে সেম ফেব্রিক্সের সফট জর্জেটের একটা সালোয়ার হবে, প্যান্ট কাট।
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলর থাকবে, প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা, অনেক বড় একটা ওড়না আপনারা পাচ্ছেন।
আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, খুব গর্জিয়াস।
দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। ওকে, আর এটার মধ্যে কালার আছে চারটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। এগুলো আপনারা পাকিস্তানি সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে সেম ফেব্রিক্স একটা সালোয়ার পাবেন।
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলর আছে, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের,
আর ওড়নাটা পাবেন অল ওভার গর্জিয়াসের মধ্যে কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে আঠাইশশো করে। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। এগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা মার্কেটে আসলেও পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথেও সেম ফেব্রিক্স একটা সালোয়ার পাবেন।
এটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা পাবেন অল ওভার কাজ করা গর্জিয়াসের মধ্যে,
এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো চাইলে আপনারা এখান থেকে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। এটার খুচরা প্রাইসটা পড়বে আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা,
পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা ল্যাভেন্ডার কালার মধ্যে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে কত?
চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে আঠাইশশো করে। এগুলো আপনারা মার্কেটে থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আচ্ছা, এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথেও সেম ফেব্রিক্স একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট।
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলর আছে, প্যানেলে কাজ করা। আর এই টাইপের পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা কিন্তু পাইকারিতেও নিতে পারবেন এই দোকান থেকে।
ওড়নাটা পাবেন অল ওভার কাজ করা গর্জিয়াসের মধ্যে,
এই দোকানটা মূলত হচ্ছে একটি পাইকারি দোকান, এখান থেকে খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। প্রাইসটা থাকবে আঠাইশশো টাকা, এটা খুচরা প্রাইস।
আঠাশশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা। পুরো বডিতে কিন্তু আপনারা দেখতেই পারছেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে সেম ফেব্রিক্স একটা সালোয়ার হবে, চার কালারের সালোয়ারের।
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলর আছে, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা সেম ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা ওড়না।
সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে দেখেন এরকম সিকোয়েন্সের কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর এটার মধ্যে মোট চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এটার প্রাইসটা থাকবে উনত্রিশশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, আর এখান থেকে চাইলে আপনারা পাইকারিতেও নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটার সাথে একটা সেম ফেব্রিক্স একটা সালোয়ার হবে, প্যান্ট কাট।
হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, প্যানেলে কাজ করা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর ওড়নাটা হবে অল ওভার কাজের মধ্যে।
এই যে দেখেন, ওড়নাটা কিন্তু ওভারঅল কাজ করা, আপনারা দেখতেই পারছেন সিকোয়েন্সের আর গোল্ডেন সুতার কাজ করা। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে উনত্রিশশো করে। আর এগুলো চাইলে কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটার সাথে আপনি সেম ফেব্রিক্স একটা প্যান্ট কাট সালোয়ার পাবেন।
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি সেম কাপড়ের মধ্যে।
ওড়নাটা সেম কাপড়ের মধ্যে হবে, অল ওভার কাজ।
এই যে দেখেন, অল ওভার কাজ করা, অনেক চমৎকার। সো এটা লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা রানী গোলাপি কালারের মধ্যে দেখাচ্ছি, তবে এটা অন্য আরেকটা ডিজাইনে। তবে এটার কিন্তু কালারগুলো আসতেছে, মানে এরপরের আপডেটে কিন্তু আপনারা কালারগুলো পেয়ে যাবেন। এরপরের ভিডিওতে আমি দেখাতে পারি, কালার আসলে আপনারা পেয়ে যাবেন। বর্তমানে একটা কালারই আছে। আর এটা সাইজ কি দেওয়া যাবে?
সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
এটা সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাই?
প্রাইসটা পড়বে উনত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে উনত্রিশশো টাকা। আচ্ছা, এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে আপনি সেম ফেব্রিক্স একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট।
এটার সাথে সেম ফ্যাব্রিক্সের একটা সেলর থাকবে, প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা অল ওভার কাজের মধ্যে হবে, সেম ফেব্রিক্স।
ওড়নাটা অল ওভার কাজের মধ্যে থাকবে। এটার প্রাইসটা থাকবে উনত্রিশশো টাকা। এই টাইপের ড্রেসগুলো আপনারা চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ফ্যাশন পার্ক। এখান থেকে আপনারা খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর শপ নম্বরটা হচ্ছে three by thirty five Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।